ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম তেজগাও ইউনিটের উদ্যোগে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনিশে সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁওয়ে গ্র্যান্ড মহল রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরামের সভাপতি হাজী এম এ রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফোরামের সাধারণ সম্পাদক নাহিদুল ইসলাম শান্ত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি ইলিয়াস হোসেন আরজু, সহ সভাপতি এম নজরুল ইসলাম নয়ন, শাহিন মৃধা, সাংগঠনিক সম্পাদক কামরুল হাওলাদার, প্রচার সম্পাদক হাসান সুমন, কৃষি বিষয়ক সম্পাদক কামরুল মাতাব্বার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তেজগাঁও ইউনিটের সভাপতি আব্দুস সালাম মিলন। সঞ্চালনায় ছিলেন তেজগাঁও ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন মিয়া। পরিচিতি সভায় বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে লালমোহন তজুমদ্দিন থেকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে।
আর সত্যিকার অর্থে যদি যারা বিএনপিকে ভালোবাসে ভাই, তারা কোনো পদ পজিশনের বিশ্বাসী না, তারা এমনি ভালোবেসে যাবে, ভালোবেসে যাবে। আমাদের নেতা অত্যন্ত একজন পরিষ্কার মানুষ, আর তজুমদ্দিন লালমোহন মাটির মা মানুষের নেতা, ওনার জন্য দোয়া করবেন।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় সংগঠন ঢাকাস্থ লালমোহন জাতীয়তাবাদী ফোরাম মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের ভ্যানগার্ড হিসেবে লালমোহনের মাটির থেকে ভোটার অধিকার ছিনিয়ে তাকে বিজয়ী করবে, এই প্রত্যাশা আপনাদের মধ্যে রাখি।
আমরা সবাই ঐক্য থেকে আগামী নির্বাচনে প্রিয় নেতার জন্য কাজ করব ইনশাল্লাহ। নেতাকে সাথে বিজয় লাভ করে ইনশাল্লাহ আমরা নেতাকে নিয়ে আবার ঢাকা ফিরব। আমাদের নেতা মন্ত্রী হবেন ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে আমরা ওই লালমোহন উপজেলার মানুষকে বুঝিয়ে দিব যে আপনারা কারা আর আমরা কারা। আগামী নির্বাচনে মেজর হাফিজকে জয়যুক্ত করে এই ফোরামের নেতৃত্বে আমরা বুঝিয়ে দিব যে ফোরাম কারা।
মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে তজুমদ্দিন লালমোহন থেকে ভোটে নির্বাচিত করে তাকে আমরা এমপি করতে হবে। এরপরে মন্ত্রী হবে নাকি এই দেশের রাষ্ট্রপতি হবে সেটা হবে দলীয় সিদ্ধান্ত, কিন্তু আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা পালন করতে হবে।
আমরা চাঁদাবাজি করব না এবং আমাদের পকেটের টাকা খরচ করে আগামী নির্বাচনে মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে নির্বাচিত করে সপ্তমবারের মতো জাতীয় সংসদ নিয়ে পাঠিয়ে তাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই আমরা।
আমরা আমাদের প্রত্যেকটা ইউনিটের নেতৃবৃন্দের কাছে প্রত্যাশা করব, যেন আমরা আমাদের এলাকায় পাড়া প্রতিবেশী সকলের কাছে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমের জন্য ভোট চাই।
যে শুধু এটা ঢাকার সংগঠন না, এই সংগঠনটা লালমোহনের সংগঠন, লালমোহনের সাথে প্রতিটা ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে জড়িত আছে। এখানে যারা আছে সবাই কিন্তু হাফিজ ভাইয়ের ভোটার এবং দেশের ভোটার, দেশের ভোটার। হয়তো কর্ম কর্মক্ষেত্রে সবাই যার যার ব্যবসার ক্ষেত্রে ঢাকাতে বসবাস করে। আমি চাই আগামী নির্বাচনে আমাদের মূল ফোরাম থেকে কঠোরভাবে প্রতিটা ইউনিট মিলে আমরা যেন নেতাকে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারি।